Audio Jungle.
News TV র খবরে এখন থাকছে, ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনের সঙ্গে ছবি তুলতে অনীহা প্রকাশ করেছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী অরণি সেমন্তী খান। ডাকসু নির্বাচন বাতিলে ৫ প্যানেলের ৩ দিনের আল্টিমেটাম, অবিলম্বে ভোট বাতিল করে নতুন নির্বাচন দিতে হবে বললেন ভিপি নূর। পুনর্নির্বাচন সম্ভব নয়, বিশৃঙ্খলা সৃষ্টি করলে ব্যবস্থা নেওয়া হবে বললেন ঢাবি ভিসি। পুনর্নির্বাচনের দাবিতে ঢাবির ৬ শিক্ষার্থীর অনশন অব্যাহত। বিস্তারিত দেখতে খবরের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনের সঙ্গে ছবি তুলতে অনীহা প্রকাশ করেছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী অরণি সেমন্তী খান। ডাকসু নির্বাচনে পরাজিত সভাপতি প্রার্থী ও বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনের সঙ্গে ছবি তুলতে অনীহা প্রকাশ করেছেন স্বতন্ত্র জোটের পরাজিত ভিপি প্রার্থী অরণি সেমন্তী খান। ছবি না তোলার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামের মঞ্চে এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, ছাত্রলীগ সভাপতি শোভন মঙ্গলবার বিকেলে নবনির্বাচিত ভিপি নুরুল হক নূরের সঙ্গে কুশল বিনিময় করতে গেলে সেখানে অন্য প্যানেলের প্রার্থীরাও ছিলেন। এ সময় নূরের সঙ্গে কোলাকুলি করে ছবি তোলেন শোভন। পরে তিনি সেখানে থাকা অন্যদের সঙ্গেও কথা বলেন। এক পর্যায়ে স্বতন্ত্র জোটের প্রার্থী অরণির সঙ্গে শোভনের একটি ছবি তুলতে চান সেখানে থাকা এক ছাত্র। এ সময় অরণি ছবি তুলতে অনীহা প্রকাশ করেন এবং শোভনের সামনেই তিনি বলেন, না ভাই, কালকে রোকেয়া হলে এই লোক নিজেই আমাদের বলেছে মারধর করতে, এর সঙ্গে ছবি তুলব না, সন্ত্রাসীদের সঙ্গে ছবি তুলি না। এরপর তাদের আশেপাশে থাকা সবাই হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। অরণি এ কথা বলার পর শোভন কিছু না বলে সেখান থেকে চলে যান। এরপর তাদের এই কথোপকথনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক শোভনকে ফিরিয়ে দেওয়ার পর সাংবাদিকদের কাছে অরণি বলেন, ছাত্রলীগ আমাদের উপর হামলা চালিয়েছে, তাদের আমরা বিশ্বাস করি না, তাদের সঙ্গে কুশল বিনিময় করতে চাই না। কারো মিষ্টি কথায় তিনি ভুলতে চান না বলেও জানান পরাজিত স্বতন্ত্র প্রার্থী। ডাকসু নির্বাচন বাতিলে ৫ প্যানেলের ৩ দিনের আল্টিমেটাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী শনিবারের মধ্যে বাতিলের দাবি জানিয়েছেন নির্বাচন বর্জন করা ৫টি প্যানেল। পাশাপাশি পুনঃ তফসিল ঘোষণার মধ্যে দিয়ে নতুন করে ভোটের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তারা। বুধবার দুপুর ২টার দিকে তারা উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামানের সঙ্গে দেখা করে এ দাবি জানান ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে ১১ সদস্যের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন ডাকসু নির্বাচন বর্জন করা ৫টি প্যানেলের নেতারা। এ সময় তারা ডাকসু নির্বাচন বাতিল ও পুনর্নির্বাচনের দাবিতে উপাচার্যকে স্মারকলিপি দেন। এর আগে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে এক বক্তৃতায় কোটা আন্দোলনের নেতা ও ডাকসুর ভিপি নুরুল হক নুর বলেন, ব্যাপক কারচুপির পরও ডাকসুর ২৫টি পদের মধ্যে ২টি পদে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের হারাতে পারেনি ছাত্রলীগ। আপনাদের ভোটে আমি ভিপি নির্বাচিত হয়েছি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও ছাত্রলীগ মিলে আমার জয় আটকাতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি হিসেবে আমি বলছি, আমি সাধারণ শিক্ষার্থী ও নির্বাচন বর্জনকারীদের সঙ্গে একমত। আমি ডাকসু নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি করছি। এর আগে ডাকসু নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে নির্বাচন বর্জন করা ৫ প্যানেল। ৫ প্যানেল হল ছাত্রদল, বামজোট, সাধারণ অধিকার সংরক্ষণ পরিষদ, স্বতন্ত্র জোট।
বুধবার সকালে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে উপাচার্যের কার্যালয়ের দিকে যান। সেখানে নিয়ে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করেন। ৩ দিনের মধ্যে পুনঃ তফসিলের দাবি করে স্মারকলিপি দেন তারা। এ সময় তারা ডাকসু নির্বাচন বাতিল ও আবারও তফসিল ঘোষণা দিতে স্লোগান দেন। এর আগে বুধবার সকাল থেকেই রাজু ভাস্কর্যে জড়ো হন আন্দোলনকারীরা। সেখানে বেলা 11:30টার দিকে বাম জোটের নেতা লিটন নন্দী বক্তৃতা করেন। তিনি বলেন, আমরা রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিল বের করব। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় মিছিলটি প্রদক্ষিণ করে ভিসি কার্যালয়ে গিয়ে তার কাছে স্মারকলিপি দেব। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক ও এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ফারুক বলেন, আগামী শনিবারের মধ্যে ডাকসু নির্বাচনকে বাতিল করতে হবে এবং ৩ দিনের মধ্যে ডাকসু নির্বাচন পুনঃ তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচনের সঙ্গে যুক্ত সবাইকে বাদ দিয়ে সৎ ও নিরপেক্ষ শিক্ষকের নির্বাচনের দায়িত্ব দিতে হবে। দাবি না মানলে তারা রোববার থেকে ক্যাম্পাসে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন। আর পরিষদের আরেক যুগ্ম আহ্বায়ক রাশেদ বলেন, ডাকসুতে ইতিহাসের কলঙ্কিত নির্বাচন হয়েছে, আমরা পুনরায় এই নির্বাচন চাই। পরে তারা মিছিল নিয়ে উপাচার্যের কার্যালয়ের দিকে যান। সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন। পরে ৫ জোটের ১১ প্রতিনিধি পুনঃতফসিলের দাবিতে ভিসিকে স্মারকলিপি দিতে যান। দীর্ঘ ২৮ বছর পর ১১ মার্চ অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ২৫টি পদের মধ্যে ২টি পদ ছাড়া সব পদেই জয় পায় ছাত্রলীগ। ভোটের দিনই নির্বাচনের অনিয়মের অভিযোগ তুলে ভোট বর্জন করে ছাত্রলীগ ছাড়া সব প্যানেল। এরা হলো ছাত্রদল, বামজোট, ইসলামী আন্দোলন, স্বতন্ত্র প্রার্থীদের জোট ও সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। এরপর থেকে তারা পুনর্নির্বাচনের দাবিতে বিক্ষোভ করছে। কর্মসূচিতে অংশ নেন লিটন নন্দী, উম্মে হাবিবা বেনজির, অর্নি সেমন্তী খান সহ শতাধিক শিক্ষার্থী। এদিকে পুনর্নির্বাচনের দাবিতে ঢাবির ৬ শিক্ষার্থীর অনশন অব্যাহত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পুনর্নির্বাচনের দাবিতে আমরণ অনশন অব্যাহত রয়েছে ৬ শিক্ষার্থীর। সোমবার বিকাল ৫টা থেকে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের সামনে তারা অনশনে বসেন। প্রথমে ৪ জন শিক্ষার্থী এই অনশনে বসেন, পরে তাদের সঙ্গে যোগ দেন আরও ২ জন। এরা হলেন কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী তৌহিদ তানজিম, পপুলেশন সায়েন্স বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ মাইনুদ্দিন, পদার্থবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী শোয়েব মাহমুদ, দর্শন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী অনিন্দ্য মণ্ডল। পরে তাদের সঙ্গে যোগ দেওয়া আরও দুজন শিক্ষার্থী যোগ দেন। অনশনরত তৌহিদ তানজিম সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে স্বতন্ত্রভাবে ছাত্র পরিবহন পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমরণ অনশনে বসা নিয়ে তিনি বলেন, বর্তমান ভিসি মোহাম্মদ আখতারুজ্জামানের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় তা আমরা আগেই ধারণা করেছিলাম। আমরা যেসব অনিয়মের আশঙ্কা করেছিলাম ডাকসু নির্বাচনে তাই হয়েছে। তাই অবিলম্বে নতুন করে তফসিল ঘোষণা ও পুনর্নির্বাচনের দাবিতে আমরা অনশনে বসেছি। মোহাম্মদ মঈনুদ্দিন হাজী মোহাম্মদ মহসিন হল সংসদ নির্বাচনে সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি বলেন, ডাকসু নির্বাচন যাতে সুষ্ঠু ও স্বচ্ছ হয় সেজন্য নির্বাচনের বহু আগেই আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে বেশ কিছু দাবি জানিয়েছিলাম, কিন্তু তারা আমাদের কোনো দাবি আমলে না নিয়েই মন গড়া নির্বাচন সম্পন্ন করেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে প্রহসন করেছেন। সাধারণ শিক্ষার্থীদের মুক্তির শেষ রাস্তা হিসেবে তাই আমরা আমরণ অনশনে বসেছি। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ হল সংসদ নির্বাচনে সাহিত্য সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সোহেব মাহমুদ। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের মেরুদণ্ডহীন শিক্ষকদের নিয়ন্ত্রণে ভোট চুরির নির্বাচন হয়েছে। আমি চাই আমার লাশের উপর ভর করে হলেও এই বিশ্ববিদ্যালয়ের হারানো গৌরব ফিরে আসুক।
অনশনরত অনিন্দ্য মণ্ডল জগন্নাথ হল সংসদ নির্বাচনের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের কলঙ্ক মুছে দিতেই আমাদের এই অনশনে বসা। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীদেরই আমাদের সঙ্গে বসে যাওয়া উচিত। এদিকে অবিলম্বে ভোট বাতিল করে নতুন নির্বাচন দিতে হবে বললেন ভিপি নূর। ৩ দিনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বাতিল করে ৩১ মার্চের মধ্যে ফের নির্বাচন দাবি করেছেন নবনির্বাচিত ভিপি নুরুল হক নুর। আগে ভিপি ও সমাজসেবা সম্পাদক পদ ছাড়াও ২৩ পদে ভোট দাবি করলেও এবার সব পদেই পুনর্নির্বাচনের দাবি করছেন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণের এই নেতা। বুধবার বেলা ৩টার দিকে হাজী মোহাম্মদ মহসিন হলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এর আগে তিনি সহ ১১ সদস্যের প্রতিনিধি দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির কার্যালয়ে গিয়ে আগামী শনিবারের মধ্যে ডাকসুর প্রশ্নবিদ্ধ নির্বাচন বাতিল চেয়ে স্মারকলিপি দেন। বেরিয়ে এসে নুরুল হক নুর বলেন, শত কারচুপির পরও আমাকে এবং সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে হারাতে পারেনি, তবে আমাদের প্যানেলের অন্যদের হারিয়ে দিতে পেরেছে তারা নীল নকশা করে। এখন আমরা দেখেছি যে ছাত্রলীগ বাদে অন্য সব সংগঠন পুনর্নির্বাচন চাইছে এবং সেই লক্ষ্যে তারা আন্দোলন করছে। নির্বাচন বাতিলে ৩ দিনের আল্টিমেটাম সম্পর্কে ভিসি বলেন, ডাকসুতে পুনর্নির্বাচনের দাবিতে আজ ভিসি স্যারকে ৩ দিনের আল্টিমেটাম দেওয়া হয়েছে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমি তাদের প্রতিনিধি হিসেবে এত কারচুপির মধ্যেও আমি সাধারণ শিক্ষার্থীদের ভোটে ডাকসুর ভিপি হয়েছি। আমি শিক্ষার্থীদের নির্বাচন প্রতিনিধি হিসেবে তাদের দাবির সঙ্গে একমত পোষণ করছি। আমিও চাই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাতিল করে ৩১ মার্চের মধ্যে পুনর্নির্বাচন দিতে হবে। ducsu ভোটের দিন সোমবার রোকেয়া হলে নিজের উপর হামলার বিষয়ে কথা বলেন নুরুল হক। তিনি বলেন, রোকেয়া হলের প্রভোস্ট জিনাত হুদা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে ফোন দেন এবং তারা আমার উপর হামলা চালিয়েছেন। তাদের লেডি মাস্টার বাহিনী রয়েছে। শোভন বাইয়ের নেতৃত্বে তারা আমার উপর হামলা চালিয়েছে। বুধবার দুপুর ২টার দিকে তারা উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামানের সঙ্গে দেখা করে এ দাবি জানান নূরের নেতৃত্বে ১১ সদস্যের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন ducsu নির্বাচন বর্জন করা ৫ প্যানেলের নেতারা। এ সময় তারা ducsu নির্বাচন বাতিল ও পুনর্নির্বাচনের দাবিতে উপাচার্যের স্মারকলিপিও দেন। এর আগে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে ভিসির কার্যালয়ের সামনে এক বক্তৃতায় কোটা আন্দোলনের নেতা ও ducsu ভিপি নুরুল হক নুর বলেন, ব্যাপক কারচুপির পরও ডাকসুর ২৫টি পদের মধ্যে ২টি পদে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণের পরিষদকে হারাতে পারেনি ছাত্রলীগ। আপনাদের ভোটে আমি ভিপি নির্বাচিত হয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ছাত্রলীগ মিলে আমার জয় আটকাতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি হিসেবে আমি বলছি, আমি সাধারণ শিক্ষার্থী ও নির্বাচন বর্জনকারীদের সঙ্গে একমত। আমি ducsu নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি করছি। দীর্ঘ ২৮ বছর পর ১১ই মার্চ অনুষ্ঠিত ducsu নির্বাচনে ২৫টি পদের মধ্যে ২টি ছাড়া সব পদ জয় পায় ছাত্রলীগ। ভোটের দিনই নির্বাচনের অনিয়ম অভিযোগ তুলে ভোট বর্জন করে ছাত্রলীগ ছাড়া সব প্যানেল। এরা হলো ছাত্রদল, বামজোট, ইসলামী আন্দোলন, স্বতন্ত্র প্রার্থীদের জোট ও সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। এরপর থেকে তারা পুনর্নির্বাচন দাবিতে বিক্ষোভ করছে। এদিকে পুনর্নির্বাচন সম্ভব নয়, বিশৃঙ্খলা সৃষ্টি করলে ব্যবস্থা নেওয়া হবে বললেন ঢাবির ভিসি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ ও হল সংসদে পুনর্নির্বাচনের যে দাবি ৫টি প্যানেল করেছে সেটি সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার আখতারুজ্জামান। বুধবার দুপুরে উপাচার্য কার্যালয় থেকে বের হওয়ার সময় তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপ করে এসব কথা বলেন। তিনি বলেন, রীতিনীতি অনুযায়ী সময়মতো ডাকসুতে নির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠিত হবে। এ সময় অধ্যাপক ডাক্তার আখতারুজ্জামান আন্দোলনকারীদের সতর্ক করে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট এবং বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করা হলে তা মেনে নেওয়া হবে না, বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ২৮ বছর পর অনুষ্ঠিত ১১ই মার্চের নির্বাচন নিয়ে তিনি বলেন, ডাকসু নির্বাচন সফল করতে বিশ্ববিদ্যালয়ের ৪৫০ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর শ্রম, সময় ও মেধার যে খরচ হয়েছে তার প্রতি অসম্মান জানাতে পারি না। তাদের শ্রমকে অসম্মান করার এখতিয়ার আমার নেই। এর আগে ভিসি আখতারুজ্জামানের সঙ্গে তার কার্যালয়ে দেখা করেন ভিপি নুরুল হক নুর সহ ডাকসু নির্বাচনে অংশ নেওয়া ৫টি প্যানেলের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা। তারা পুনর্নির্বাচনের দাবিতে উপাচার্য বরাবর স্মারকলিপি দেন। এর আগে গতকাল এক সংবাদ সম্মেলনে প্রভিসি মোহাম্মদ সামাদ বলেছিলেন, ডাকসু নির্বাচন বাতিল করা সম্ভব নয়। প্রসঙ্গত, ১১ই মার্চের নির্বাচনে ব্যাপক অনিয়ম, কারচুপি ও জাল ভোটের অভিযোগ তুলে তা বর্জন করে ছাত্রদল, বামজোট, সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ অন্তত ৫টি প্যানেল। তারা পুনঃ তফসিল বাতিল চেয়ে আন্দোলন করছে।